ও বন্ধুরা, Juthika's dailyvlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগিং ভিডিওটা শুরু করলাম। তো কালকে বিকালে এসে একটা দিদিভাই, মানে পাশেই বাড়ি, তো উনি হচ্ছে বলে গিয়েছিল যে নিমন্ত্রণ করে গিয়েছিল মনসা পুজোর জন্য, যে প্রসাদ প্রসাদ খেতে তোরা যাবি। তো স্নান টান করে নিলাম, নিয়ে হচ্ছে একটু মনসা পুজো, তো এই পুজোতে তো দুধ কলা দিতে হয়, আর একটু ডালা টালা বাতাসা টাতাসা সেগুলো দেওয়া হবে। তো বাতাসা নিয়ে আসা হলো, আর এই হচ্ছে দুধ কলা দিয়ে এখন আমি আর মা যাব ডালাটা দিয়ে আসতে। ওর ঠাকুর আনতে গিয়েছে, তো হচ্ছে দেখি আমরাও এবারে যাবো। ওইদিকে হচ্ছে স্নান টান করে এসে মা আবার জল মিষ্টি দিচ্ছে, আর আমি এইদিকে রেডি হয়ে গেলাম। তো আমরা এখন এই ডালা দিতে যাচ্ছি। চলো চলো, তো এখানেই পুজো হবে। কিছুদিন আগে হচ্ছে, দাও দাও দাও, আর এই গিয়ে ঠাকুর নিয়ে এলো। ওই না, এখানে পুজো হবে। ও, কিছুদিন আগে এখানে কালী পুজো হয়ে গেল, একই প্যান্ডেলে একেবারে মনসা পুজো হয়ে গেল। হ্যাঁ, ও ও তো এটা ওনাদের মানসিক পুজো আর কি। এখনো শুরু হয়নি, কখন শুরু হয়? হ্যাঁ, আস্তে আস্তে শুরু হবে। তো চলো আমরা বাড়ির দিকে যাই। ডালা টালাগুলো দিয়ে এলাম, আর হচ্ছে পুজো হবে দুপুরবেলাতে। এক্ষুনি সবাই আর কি ঠাকুর নিয়ে এলো, তো ওই প্যান্ডেলেই আর কি হবে। কিছুদিন আগে এখান থেকে ওই তিন চার দিন আগে কালী পুজো হয়ে গেল, সব মানসিক পুজো। তো যাই হোক হচ্ছে আবার বিকালে প্রসাদ আনতে যাব। আর মা এখন ওইদিকে রান্না বান্না করবে। এলাম খাওয়া দাওয়া করতে। আজকে আমাদের দুপুরে রান্না বান্না দেখো উচ্ছে আলু ভাজা, আর এই পটল মাছ নিয়েছিল, মাছটা ভেঙে গেছে, তো এই মাছের তো এই যে এই মাছের ঝাল করেছে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না বান্না, খাওয়া দাওয়া করে নিই। আর শেষ পাতে রয়েছে কাঁঠাল। তো ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে এই এখন হচ্ছে যাচ্ছি প্রসাদ আনতে। চলো তারপর সবাই প্রসাদ আনতে যাচ্ছি। তো এসছি প্রসাদ নিতে। ঠাকুর থানে রেখে আসতে গিয়েছিল, তো তারপর থেকেই এখন আমার সব প্রসাদ দেওয়া শুরু করেছে। তো এই দিদি ভাইটা আর কি হচ্ছে একটু মিষ্টি ছিল, তো সেটা প্রসাদে দিয়েছিল, সেই মিষ্টিটা সবার হাতে হাতে দিচ্ছিল।
দেখো আমরা এদিকে সবাই প্রসাদ নিতে এসেছি, আর ওইদিকে সব প্রসাদ সাজাচ্ছে। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে আমরা অনেকজন একসঙ্গে প্রসাদ নিতে এসেছিলাম, এবার অতজনের সাজাতে সাজাতে তো একটু টাইম লাগে না। আর মা বলছে আমি একটু ততক্ষণে বসে নিই, আর সবাইকে ওরা প্রসাদ দিচ্ছিল, আর তিন চারজন সব সাজাতে লেগেছে, কারণ আমরা অনেকজনই তো এসেছিলাম, আরও পরপর সব লোকজন আসছে।
হ্যাঁ নাও নাও, নিচ্ছি।
নাও
নাও নাও নাও।
তো এইদিকে দেখো এই JCB এসছে হচ্ছে এইদিকে সেই পাইপ লাইন হওয়ার কথা ছিল, তো ওই কল টল বসাবে, তো তার জন্য এই পাইপ আর কি নদীর ধারের ওই সাইড দিয়ে বসাতে বসাতে আসছে। তো এখানে সব একসঙ্গে ফেলা ছিল বলে এখান থেকে এই গাড়ি করে তুলে তুলে নিয়ে যাচ্ছে। আর ওইদিকে হচ্ছে পাইপ বসাতে বসাতে এদিকেও সব আসবে পরপর। JCB দিয়ে কিভাবে তুলছে সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
একটু নিচে পাঠাবি কিন্তু, আমাদের গ্রামে রাস্তার কাজ হচ্ছে, তার জন্য পাইপ নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
একদম
কখন করবি
এ কাজ হচ্ছে,
মাল মুখ করে ওইরকম পিক আপ যাচ্ছে।
কোথায় নিয়ে যাচ্ছে ও? কেটে তা গাড়ি কই?
ওইদিকে রাস্তার কাজ হচ্ছে, আর এই পাইপ টাইপগুলো সব আর কি এখানে সব ফেলা ছিল, তো নদী ধার দিয়ে আর কি এদিকে কাজ হচ্ছে রাস্তার, তো এই পাইপগুলো আর JCB করে করে নিয়ে যাচ্ছে। ওই টানতে টানতে ওইভাবে নিয়ে যাবে। সরে এসো ও মা।
আরে বাবা এদিক সরে যাও, পড়ে যাবা, বাবা গাড়ি হলে মরে যাওয়া একটু। যাও
ও তো এইভাবেই নিয়ে যাচ্ছে, ওই একটা বেল্ট মতন ওই বাঁধা রয়েছে, আর ওই যে হ্যাঙ্গার মতন যে ইয়েগুলো, ওগুলোকে কি বলে তো জানি না, হ্যাঙ্গার টাইপের বলে যাচ্ছি, তো ওর সাহায্যে ওই বেঁধে নিয়ে আর এই পাইপ এভাবে টানতে টানতে নিয়ে যাচ্ছে।
চলো।
হ্যাঁ, ছোট ওইটা আমাদের ঠাকুর ঘরে দেখি।
পড়ে যাবে, এই তো ওইটা পড়ে যাবে, ওইটা পড়ে যাবে।
না, ও ওরা যেভাবে বেঁধে নিয়েছে ওদের টেকনিক আছে। ওই কেন প্রসাদ আনতে যাচ্ছ? আর আমরা এই প্রসাদ নিয়ে বাড়িতে যাচ্ছি। এই যে আমাদের প্রসাদ।
জল তাহলে মনপুর গ্রামে দেবে।
হ্যাঁ, ওই পাইপগুলো ফেলা আছে অনেক দিন হয়েছে। এর আগে একবার হচ্ছে রাস্তার কাজ হয়েছিল, সরু সরু পাইপ বসিয়েছিল, আর টাইম কল দিয়েছে একদম সেই মানে কি বলবো, এমনভাবে বসিয়েছে একা একাই হেলে পড়ে যাচ্ছে, কোথাও কোথাও জল আসে না। আমাদের যেটা বসেছিল ওখানে তো জলই আসেনি টোটালি। আর একদিন মনে হয় এসেছিল, হ্যাঁ একদিন এসেছিল, তা সেই জল পড়ছে, সে একদম মানে এক বালতি জলও মনে হয় সারাদিন ভর্তি হবে না। বাবার জন্য রাখো। সন্ধ্যে টন্ধে ওইদিকে দিয়ে নিলাম। আর বাবা এখন ওইদিকে রান্নাঘরের লাইট ঠিক করছে। হচ্ছে এই কয়েকদিন ধরে না আমাদের এই রান্নাঘরের লাইটটা মানে ওই বাল্বটা মানে কেটে গেছে, আর হোল্ডারটাও খারাপ হয়ে গেছে। বাবা নিয়ে এসছে, তো সেটা এখন রান্নাঘরে ঠিক করছে। চলো তোমরা ফুল ব্লগিং ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের এই রান্নাঘরের লাইটটা মানে ডুমটা কি কেটে গেছে, আর তার সাথে সাথে এই হোল্ডারটাও নষ্ট হয়ে গিয়েছিল। তো বাবা এই হোল্ডারটা পরিয়ে দিল, আর হচ্ছে ওই লাইটটা এখন একটা নতুন নিয়ে এসছে বাল্ব একটা, সেটা এখন ওই রান্নাঘরে আর কি তারের সঙ্গে ঠিকঠাক করে দিয়ে লাইটটা একটা জায়গাতে বেঁধে দেবে। নয়তো ওই রান্নাঘরটা দেখো পুরোপুরি অন্ধকার হয়ে আছে। এই রান্নাঘরটাতে তবুও এই লাইট আছে, কিন্তু ওই দিকটাতে খুব সমস্যা, মোটেও দেখা যায় না। বাবা এই কদিন আর টাইমও পায় না যে একটু ঠিক করে দেবে, আজকে সময় পেলো, ওই জন্য এখন এই কারেন্ট টারেন্ট আর কি ঠিকঠাক করতে লেগে গেছে। আর বাবা আবার গিয়ে সাইকেলটা ওইদিকে ঠিক করে নিয়ে এলো। সাইকেলে কি ওই শুধু ওই ওই কি ফ্রি নাকি ওটা বাদ দিয়ে দিয়েছে আর কি? ধরবো ওই দিক দিয়ে নাকি? হ্যাঁ, ওখান থেকে না দরজা দিয়ে এই সাইড দিয়ে পার করে দাও নাকি? এই দেখো ও বা, ওই হোল্ডারটা এই দড়ির ভিতর দিয়ে দাও। এইদিকে দেখো এই দড়ি আছে, ওই ও ছাড়া কোনো পজিশন নেই।
উপর দিয়েও তো যাবে না।
কি বলছো বলো তো? এই দেখো ফেরো বাবা, এই এই জায়গাটা একটা গ্যাপ মতন আছে না, এই দেখো, এই এখান থেকে দাও, তুমি আমার কথা শোনো, ওখান থেকে দাও, দিয়ে এই এই দড়ির ভিতর দিয়ে গলি না ওটা হয়। আর এই এই এখানে এই দড়ি আছে, এই দড়ি দাও। এই আসলে এই রান্না টান্না করা হয় তো কাঠের জাল, তো ওই জন্য সব কালি পড়ে গেছে চারিদিক দিয়ে। হ্যাঁ এই তো, এই তো দেখো এবারে এই এখানটায় বেঁধে দাও।
টানিস না, দিতে হতো এই বাঁশটা তো দিতে হবে, তাছাড়া তো জল লাইন নেই।
হ্যাঁ দাও, ওখানে দিলেই চারিদিকে আলো হবে। ওখানে
ধর এই ওদিকে যত দেবেন তত কালি হবে না।
কালি এমনিও সব জায়গায় হবে, কাঠের জাল দেওয়া হয়, কালি তো হবেই। আর এই দেখো এই বাল্বটা বাবাই নিয়ে এসছে, এটা নতুন।
এইদিকে ধর,
আমি ওকে হেল্প করলাম আর ও আমার সঙ্গে এরকম করলো, বাড়ি গিয়ে ওকে ভালো করে মজা দেখাবো। আমাকে কবিরের কাছ থেকে কৃষ্ণের ব্যাপারে জানতে হবে।
মা একটু আসতে দাও না।
দে সুইচটা দে,
দাঁড়াও তুমি ওখান থেকে হাত সরাও। হ্যাঁ ঠিক আছে।
একটু দড়ি টড়ি দিতে হবে একটু, জল নিয়ে আয়, কারণ একেবারে তো এলো রয়েছ তো
তো এই যে একেবারে ওইভাবে হাত দিও না বাবা, ওইভাবে হাত দিও না, কোথায় কি লুজ টুজ আছে বলার নেই।
লুজ নাই।
তো যাই হোক, দেখো চারিদিকেই আলো হয়ে গেছে।
এবার এটা খুলে নিতে হবে।
হ্যাঁ আর আপাতত ওই ওইটা বাঁধা ছিল, এটা এই ঘরের সঙ্গে লাইন করে দিয়ে ওখানে আর কি এই বাল্বটা বাঁধা ছিল। এই লাইটটা যেহেতু এদিকে ঠিক করে দেওয়া হলো, তো ওটা এখন খুলে নেওয়া হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা রইলো এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা। নতুন একটা ব্লগিং ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, বাই বাই আর গুড নাইট সবাইকে।